আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই যে পরোটাগুলো বানানো হয়ে গেছে, এখন এদের খাইতে দিব। ডিমটা ভাজার পর সবজি রান্না করছি, সবজিও রান্না করছি, সবজি রান্না করছি, সবজি দিয়ে আর ডিম ভাজি করতেছি। কলা আছে, এগুলোতে নাস্তা খাওয়া হয়ে যাবে। যেহেতু আজকে বাপ ছেলে দুজনেই বাসায়, স্কুল বন্ধ, শুক্রবার আজকে, তাই এই যে নাস্তাটা রেডি করে ফেললাম। আর বাজারও নিয়ে আসছে, বাজার নাস্তা খেয়ে তারপর বাজার গুছাবো। এই যে রেডি নাস্তা, ডিম ভাজি, সবজি। এই যে আসো মা, ব্রাশ করবে? কে মুখ ধুয়ে দিছি তো। এই যে। এ পানি নিয়ে আসো। এই যে নাস্তা পানি খেয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বাজার গুছাতে হবে। আজকে বাজার থেকে কি কি আনলো আমাদের সাথে থেকে থাকেন আর দেখবেন কি কি আনছে। আর আমি এর ভিতরে আমি যে কলিজি ভিজাই নিছি, কলিজিটা ভিজানো হইলে সেদ্ধ করে নিব। কলিজিটা ভিজানো থাক, এখন আমি বাজারটা গুছাবো, সাথেই থাকেন। বাজার থেকে কি কি আনলো দেখি, কি বাজার আনলো। মাছ আমি বেশিরভাগ ইলিশ মাছের জন্য বাজারে পাঠাইছি, ইলিশ মাছ আনছে বেশি। আজকে অন্য অন্য মাছ কম আনতে বলছি, কারণ যেহেতু অন্য অন্য মাছ আছে ফ্রিজে। রুই মাছ আনছে একটা, আর যেটা আমার খুব খুব পছন্দের মাছ পাঁচমিশালি মাছ, এই যে এটা আনছে, এটা নাকি আজকে পাইছে, তাই এই যে নিয়ে আসছে। মাছগুলা মানে দুই সাইজের মাছ আনছে। আমি এই সাইজের মাছটাই আনতে বলছি বেশি, কিন্তু এই সাইজের মাছটা নাকি বেশি ছিল না, তাই আবার এই সাইজেরটা আনছে। তাও ডিম, এই যে প্রত্যেকটা পেটের ভিতরে যে ডিম। তা ইলিশ মাছগুলো রেখে দিলাম ফ্রিজে আগে, আমি তো কাটি না, আলামি রেখে দিই। আর এই দুইটা নিয়ে নিলাম রান্না করার জন্য, আর এগুলো এখন বের করে নেই। এটা একটা এই রুই মাছ আনছে, কারণ আমি রুই মাছটা কম আনতে বলছি, কারণ আগের মাছ আছে, এই জন্য একটা আনছে। আর এভাবে আমি কাইটা আনাই বাজার থেকে। বাজার থেকে এভাবে কাইটা আনাই কী কারণে? কারণ ওরা এত বড় বড় করে কাইটা দেয়, তখন সেই মাছটার ভিতরে মশলা কোনো ঢুকে না, এজন্য আমি নিজে সাইজ মতো কাইটা নিই। আর এই হচ্ছে আমার সবচেয়ে পছন্দের মাছ, পাঁচমিশালি মাছ।
এটা কত করে নিছে এটা? এটা তো অনেক সুন্দর হয়েছে মাছ। এটা কি বোয়াল মাছ পড়ছে নাকি আবার? মাশাল্লাহ মাশাল্লাহ, পাঁচ মিশালি মাছের মধ্যে এত বড় মাছ না, এটা আলাদা আনছো?
না, একসাথে।
এ দেখেন কি কি মাছ, ফলি মাছ না? তোমার পছন্দের মাছ। এটা কি মাছ? টাকি মাছ। ও মা, আবার শিং মাছও। আজকে এত পদের মাছ কে? ইলিশ মাছ তো পছন্দ সবারই, কারণ তারপরে ইলিশ মাছের পরে যেটা পছন্দ এই যে পাঁচমিশালি মাছ, এটা সবচেয়ে পছন্দ, কারণ এটা খাইতেও ভালো লাগে। টমেটো লাগবে, এটা খাইতে হইলে টমেটো নাই আমার ঘরে, টমেটো আনতে হইব, কারণ আজকে যেহেতু করবো না রান্না সেহেতু আজকে দরকার নেই, পরে আনাবো টমেটো। এই যে এইগুলাই মাছ আমার আজকের মাছ। এই ইলিশ মাছ তো রেখে দিলাম, আর এই দুইটা নিচে কাটার জন্য রান্না করবো আজকে। মাছ খাইতে ভালো লাগে, কিন্তু করতে গেলেই তো সমস্যা লাগে। গুঁড়া মাছ কাটতে টাইম লাগে, এর জন্য গুঁড়া মাছটা খাইতেও মজা, মানে যে জিনিসে পরিশ্রম বেশি সেই জিনিস খাইতে মজা। আর বোয়াল মাছটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, যেহেতু এই মাছটার ভিতর বোয়াল মাছ পাওয়া গেছে। আর এখন আমি এগুলো কাইটে নিব, আমার সাথে থাকেন। আমি এখন এই কলিজাটা সেদ্ধ বসাই দিব, তারপর আস্তে আস্তে কাজগুলো সেরে নেব। দেখেন কয় পদের মাছ, একটা মাছের ভিতরে কয় মাছ পদের মাছ ছিল। এই যে বোয়াল মাছ, এগুলো হচ্ছে বোয়াল মাছ। এটা হচ্ছে শিং পাপ্তা আর বাইলা, এটা হচ্ছে ফলি, এই যে ফলি। আর এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ তো আলাদাই কাটছি, এটা ধুয়ে রাখছি এখানে। আর এটা হচ্ছে টাকি মাছ, এই যে এগুলা আমার ছিল এই যে এক পদের মাছের ভিতরে। এটা ছাড়া, ইলিশ মাছ ছাড়া সব এগুলো সব ছিল একটার ভিতরে। এই যে ধুয়ে ধুয়ে আমি ভাগ করে রাখছি। আর এই যে রুই মাছ, রুই মাছটা ধুয়ে রাখছি। এই যে রুই মাছ এখন ভাগ করে নেব সবগুলা। ইলিশ মাছগুলো লবণ দিয়ে রেখে দিতেছি, কারণ এখন আর রান্নার প্ল্যান বন্ধ, যেহেতু আমাদের বাহিরে দুপুরবেলা খাওয়াইতে নিয়ে যাবে, তাই আর রান্না বাড়া করা লাগবে না এখন। এখন শুধু এগুলো গুছায় গেছে রেখে দিব। আমি রান্না বসাই দিছি, ভাত বসাই দিছি, তারপর বলতেছে চলো আজকে বাহিরে তোমাদের খাওয়াইতে নিয়ে যাই, অনেকদিন বাহিরে যাও না।
আমি রাজি হইনি প্রথম, তারপরে সে অনেক রিকোয়েস্ট করাতে তারপর রাজি হয়েছি যে এত সুন্দর মাছ তাজা তাজা রান্না করব, খাবো। ওই যে রেখে দিলাম। আর এগুলো আমি ভরে নিতেছি। ভরে নিই মাছগুলো। তারপরে এই যে কলিজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি বেছে নিব ধুয়ে ভালোভাবে। দেখেন কি রক্তের ময়লা বের হয়েছে, যেগুলো হলো রক্তের ময়লা, এই জন্য কলিজিটা আগে সেদ্ধ করে নিতে হয়। যেদিন বাজার আনে ওদিনকে অনেক কাজ থাকে হাতে, যে কি রান্না করবো না কি করবো, এই জন্য বলতেছে যে চলো বাইরে নিয়ে যাই আজকে খাওয়াইতে, আমার রান্না করা লাগবে না। সব রেখে দিব গুছায় গাছায় পরিষ্কার করে। এই যে কাইটা ধুইয়া ফেলছি, পরিষ্কার করে ফেলছি, এখন রেখে দিব। আজকে তো আর রান্না করব না। ধোয়া মোছা শেষ করে রান্নাঘরের কাজ সেরে চলে আসলাম আবার ফলগুলা গুছাইতে, কারণ এগুলা এখনো গুছানো হয় না, এইভাবে পড়ে আছে এখানে। কারণ একটা হাত আমার, একটা হাত মানে ভুল, দুইটাই হাত, কিন্তু একা মানুষ, এজন্য সব আমারই গুছাইতে হয়, আমারই সব কিছু করতে হয়। একদিকে গেলে আরেকদিকে হয় না। এই যে আর কলাটা পলির থেকে বের করে নেবো, নাহলে মেয়ে আবার কলা পছন্দ করে। এখন ইদানিং দেখি একটু ফলের প্রতি মানে নেশা হয়েছে। কি মা
ছবি দেখাবো।
ছবি দেখাবা তিতাকে? দাঁড়া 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 দাঁড়া, এটা বের করে নি। তিতা, এই যে সে তিতা দেখাইতে জন্য আনছে আপনাকে, এই যে আমার মুরগি। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়াই দাও, একটু দাঁড়াই দাও, আমার মাকে দাঁড়াই দাও। এই দেখো কিরকম করে।
হাতে বমি ধরতেছে।
না, হাতে তোমার বমি করবে না, তিতা ভালো তো। দেখেন আমাদের মুরগিগুলো কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ বলবেন, যারা দেখবেন সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ে খুব পছন্দ করে, যে মেয়ের জন্য আনা হয়েছে বেশিরভাগ।
ততদিনই জুনিন।
হ্যাঁ?
তো তিতা জুনিন।
ও, তিতার জন্য? হ্যাঁ, আচ্ছা।
আমি খাই না।
খাও না? আচ্ছা।
ওকে।
এই যে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুন্দর, সুন্দর, সব চলে দিছে।
সব চলে দিছে।
হ্যাঁ।
যেতে চাইতেছে।
হ্যাঁ, চলে যেতেছে না, চলে যাবে না। একটা মোরগ, দুইটা মুরগি।
রান্না চাইতেছে।
রান্না করে যেতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ের জন্য এই যে মুরগিগুলো আনা, ছোট ছোট বাচ্চা আনছিল, এখন এই যে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। চলে যেতেছে, চলে যেতেছে।